বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজ আপনাদেরকে খুবই মজাদার একটা চিকেন কষা দেখাবো, কাঁচামরিচ দিয়ে ঝাল ঝাল চিকেন কষা। যারা শুকনো মরিচের গুঁড়া খেতে পারেন না গ্যাস্ট্রিকের প্রবলেমের কারণে, আপনারা চাইলে এভাবে কাঁচামরিচ দিয়ে খেতে পারেন। কাঁচামরিচ দিয়ে চিকেন কষাটা খেতে কিন্তু দুর্দান্ত। এটা যে কোনো জিনিস দিয়ে খেতে পারেন, প্লেন ভাত, পোলাও, রুটি, পরোটা, নান রুটি, লুচি, যে কোনো সাথে খেতে কিন্তু দুর্দান্ত। আমি এখানে ব্রয়লার মুরগি দিয়ে রান্না করবো, রেগুলার কাট করে নিয়েছি। এখানে 1 কেজি থেকে বেশি হবে। এখন চুলা অলরেডি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সয়াবিন তেল। আপনারা যারা সরষের তেল খাবেন সরষের তেল দেবেন। দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচানো, দিয়েছি 2-3টি তেজপাতা। যেহেতু আমি এখানে মাংসের মিক্স মশলা ইউজ করবো, সব কিছু মশলাটাতে আছে, সেজন্য আস্ত গরম মশলা দিইনি। পেঁয়াজটা আমি জাস্ট নরম করে ভেজে এখন দিয়ে দিচ্ছি আদা এবং রসুন বাটা 3 টেবিল চামচ। মশলাটা আপনার যে যেরকম খেতে পছন্দ করেন সেরকমভাবেই দিবেন, কারণ কেউ অল্প কেউ বেশি খেতে পছন্দ করেন, আর মাংস পরিমাণ বুঝিয়ে দিবেন, তাহলে কিন্তু যে কোনো রান্নার টেস্টটা ভালো থাকে। এখন 2-3 মিনিট মশলাটাকে ভেজে নেব পেঁয়াজের সাথে, এতে করে এটা যে র ফ্লেভারটা সেটা কিন্তু চলে যায়। ভাজা হয়ে গিয়েছে। এখন সে আগে থেকে সে মাংসগুলো পানি দিয়ে ধুয়ে কেটে রাখে সে মাংসগুলো দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো মুরগির মাংস দিয়ে রান্না করতে পারেন বা অন্যান্য মাটন এবং বিফ দিয়েও রান্না করতে পারেন। সুস্বাদু এই কাঁচামরিচের চিকেন কষাটা আমি কিন্তু এখন একটু ভেজে নেব, এতে করে কিন্তু ব্রয়লার মুরগির মধ্যে যে একটা আলাদা একটা স্মেল থাকে সেটা চলে যায়। অনেকে এটার ফ্লেভারটা নিতে পারেন না, এভাবে কিন্তু করলে ভেজে নিলে কিন্তু সেই ফ্লেভারটা কিন্তু চলে যায়। আমার কিন্তু চিকেনটা কিন্তু ভাজা হয়ে আসছে, সুন্দর একটা স্মেল বের হচ্ছে। আপনার চাইলে আস্ত গরম মশলাও দিতে পারেন। এখন আমি অ্যাড করছি হলো সেই মাংসের মিক্স মশলাটা। এখানে আমি 2 টেবিল চামচ মাংসের মিক্স মশলাটা দিয়েছি। তা আবারও বলছি, আপনারা মশলাটা পরিমাণ এটা যতটুকু খাবেন সেরকমভাবে দিবেন। দিয়ে দিচ্ছি 15 থেকে 20টি কাঁচামরিচ মিডলে ফালি করে, যেহেতু আমি গুঁড়া মরিচ ইউজ করবো না। একটা বড় সাইজের টমেটো কেটে দিয়েছি, 1 চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে 10-12টি মতো গোলমরিচ। এই গোলমরিচ আস্তটা অবশ্যই দিবেন, গুঁড়াটা না। এতে করে এটা চিকেনের যে টেস্ট আপনারা খেলে বুঝতে পারবেন, কারণ আমি রান্না করছি, আমি জানি এটা ফ্লেভারটা। অবশ্যই আপনারা একবার হলেও খেয়ে দেখবেন সুস্বাদু রেসিপিটি। এখন প্রত্যেকটা জিনিস প্যাচুলাটা দিয়ে মিক্স করে চুলাটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে আমি ভেজে নিচ্ছি। এখানে 1 চামচ চিনি দিয়েছি, এতে করে টেস্টটা দারুণ আসে। এটা কোনো মিষ্টি হবে না, এটা জাস্ট টেস্টটা কিন্তু সুন্দর আসার জন্য এবং কালারটা সুন্দর থাকার জন্য। যদি অপছন্দ করেন স্কিপ করবেন। আমি আস্তে আস্তে কিন্তু ভেজে নিয়েছি। চিকেন থেকে যে পানিটা ওঠে সেই পানিটা দিয়ে আমার কিন্তু কষানো হয়ে গিয়েছে চিকেনটা। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি, যেহেতু আমি কষাবো ঝোল রাখবো না, সেই পরিমাণে মাংসটা সিদ্ধ হওয়ার জন্য সেই পরিমাণে আমি কিন্তু পানিটা অ্যাড করছি। আপনারা যদি ঝোলটা খেতে চান ঝোলটা দিতে পারেন, তো তবে ঝোলও এটা পছন্দ, তবে চিকেন কষাটা এরকম কাঁচামরিচে খেয়ে দেখবেন। এখানে কাঁচামরিচের ফ্লেভারটা এতটাই সুন্দর ছড়িয়েছে চিকেনটার মধ্যে, আর গোলমরিচে আস্ত গোলমরিচে দারুণ খেতে হয়েছে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে হাই ফ্লেমে আমি 10 মিনিট রান্না করছি। 10 মিনিট পরে আবার চলে এসেছি। আমার চিকেনটা কাঁচামরিচের চিকেন কষাটা হয়ে আসছে। আমি আর 4-5টি কাঁচামরিচ দিচ্ছি সুন্দর একটা ফ্লেভার বের হওয়ার জন্য। দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলার গুঁড়া। এখন নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিয়েছি। প্রত্যেক আপনার চাইলে টালা জিরার গুঁড়া বা পাঁচফোড়নের গুঁড়া বা ধনিয়া পাতাও দিতে পারেন। ভালো করে মিক্স করে নিয়েছি। এই যে দেখুন প্রত্যেকটা যে মিক্স করে নেওয়ার পর এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অফ করে চুলা থেকে নামিয়ে এখন সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি সার্ভ করে নিচ্ছি একটা সার্ভিং বলে। সুস্বাদু এই চিকেন কষাটা খেতে কিন্তু দারুণ কাঁচামরিচ দিয়ে। এখন আমি একটু ভাতের সাথে সার্ভ করে দেখাচ্ছি, গরম ভাতের সাথে। আপনারা এভাবে গরম ভাত বা রুটি, পরোটা, নান রুটি, পোলাও বিরিয়ানির সাথে খেতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে রেসিপিটি। আজ এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। ভুলকুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।